ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে বৈরিতা ভুলে সামনে এগিয়ে চলা। শ্রোতা দর্শক, আপনারা যারা শুনছেন, আপনাদেরও এই ঈদটি দুঃখ না হয়ে সুখী হোক আপনাদের জীবনের সাথী। আজকে ঈদ আয়োজনের রেডিও সারাবেলার এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ফরহাদ হাসান এবং আমার সামনে একজন অতিথি আছেন। আমরা অতিথির সঙ্গে আড্ডা দেব, কথা বলবো। আমি পরিচয় করে দিতে চাই যে আপনাদের পরিচিত মুখ, গাইবান্ধার সাংস্কৃতিক অঙ্গনের পরিচিত মুখ এবং অবসরপ্রাপ্ত শিক্ষক আফরোজা বেগম লুপু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ কেমন কাটছে আপনার?
ঈদ তো সবসময় আনন্দের, সর্বকালের সর্বমানুষের কাছে এটা চিরন্তন যে ঈদ মানে আনন্দ। আমার জীবনে অবশ্যই এখনো আনন্দ, কিন্তু এখন আমাদের ঈদটা একটু অন্য ধরনের। যেমন আমাদের ব্যস্ততা, আমাদের নাতি নাতনি, আত্মীয় স্বজন, এদের নিয়ে কাটানো একটু রান্নাঘরে, এই আমাদের আনন্দ এবং এটাই আমাদের জন্য ভালো লাগা।
আচ্ছা, ঈদে মানে কি কি করলেন আপনি?
পোলাও, কোরমা, কাচ্চি বিরিয়ানি, হ্যাঁ মেহমান আছে, তো এগুলো সবগুলোই ছিল, ডেজার্ট ছিল, আমার সাথে সহযোগিতা আছে, সে সাথে আমিও আছি। লোককে খাওয়াতে পছন্দ
ঈদ কাটানোর বিষয়গুলো শুনছিলাম, একটি কথা মনে পড়ে গেল আর কি, যে আপনি তো এমন ঈদ অনেক কাটিয়ে আসছেন, সেই আপনাদের শৈশব ঈদ, অর্থাৎ শৈশবে যে ঈদটি আপনার মানে কেমন কেটেছে?
অবশ্যই। হ্যাঁ, আমি তো আসলে কিছুটা আবেগ আপ্লুত হয়ে গেলাম। আমি যদি বলি আহ ষাটের দশকের শেষের দিকে, আমি তখন প্রাথমিক স্তরে মানে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, সে সময় ঈদের কথা কিছুটা মনে পড়ে গেল।
আচ্ছা,
আহ আমরা যেটা আনন্দ ছিল আমাদের জন্য বেশি, সেটা ছিল, আমরা কিন্তু একটা মজার কথা বলে রাখি, দর্শক শ্রোতারাও শুনবেন জানবেন যে আমরা কিন্তু আঠারো ভাই বোন ছিলাম। হম আঠারো ভাই বোন, কিন্তু অবশ্য ওই সময় সিক্সটি নাইন সেভেন্টির সময় আঠারো জন না, হয়তো বা ষোলো সতেরো জন।
আঠারো। আচ্ছা,
তখন আমার বাবার কিন্তু একটা, এখন যেটা জানি না, সেই সময় কাচারি বাজারের মোড়ে আমার আব্বার একটা বড় দোকান ছিল, ওটা সেই সময় স্টেশনারি দোকান বলা হতো। অর্থাৎ সেখানে প্রচুর জিনিসের মধ্যে একটা আইটেম ছিল সাজার জিনিস। আর আমাদের অপেক্ষা ছিল বাবা কখন সে কর্মচারীকে নিয়ে রাত বারোটা একটা দুইটায় আসবে, ডালা ভরে আমাদের জন্য ফিতা, এই লিপস্টিক, নেল পালিশ, যেগুলো এখনকার দিনে একেবারেই মূল্য কম, কিন্তু ওইটা আমাদের কাছে এত অমূল্য ছিল, আমরা ঘুমাতাম না ওইটার জন্য। আর আমাদের দোকানে এক কর্মচারী ছিলেন হালিম মামা, আমরা বারবার ফোন তো আর নাই, আমরা অপেক্ষা করছি হালিম মামা কখন আসছে, আমাদের কি আনছে, এটার যা আনন্দ। আর পরের দিন মারা তো তেমন কিছু কি করতেন, সেমাই খাওয়া, মুড়ি খাওয়া, আর সবাই মিলে খাওয়া, তারপরে আহ হয়তো একটু আশেপাশে। এখনকার ছেলেমেয়েরা কিন্তু এতটা মানুষের বাড়িতে যায় না, আমরা কিন্তু দল বেঁধে আমাদের বন্ধুদের বাড়ি যেতাম, আত্মীয় স্বজনের বাড়ি যেতাম, মানে সে কথা বলাই যায় না। আর ওই তখন তো আর কাজের ঝামেলা বা কোনো দায়িত্ব ছিল না,
আঠারো জন ছিলেন, এখন তো নিঃসন্দেহে সেই সংখ্যাটা অনেক কম, তাহলে তখনকার মানে বাসায় তখনকার ঈদ কাটানো আর এখনকার কাটানো মানে কি পার্থক্য দেখছেন আপনি?
অনেক কমে গেছে, হম অনেক পার্থক্য। এখন তো আর বাবার বাড়িতে নেই, আর আমরা সব ভাই বোনরা কেউ বাবার বাড়িতে নেই, মা নেই, বাবা নেই। আমার উল্লেখ্য এখানে যে আমরা কিন্তু দুই মা ছিল আমার, এবং আমরা এত মানে সমন্বয় ভাবে আমরা চলতাম, মানে আমরা জানতোই না পাড়া প্রতিবেশী যে কে আমরা ছোট মার, কে আমরা বড় মার।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই সময়ের আনন্দ মানে বাবা মা দাদি ভাই বোন সবাই। আর এখন তো আসলে আমার নিজের সংসার, অন্য বোন আরেক সংসার, আরেক ভাই আরেক সংসার। এই কদাচিৎ কোনো সময় ঈদে দেখা হয়, কখনো বা হয় না। আমরা এখন আমাদের ছেলে মেয়েদের নিয়ে, আমাদের জামাই নাতনিদের নিয়ে ব্যস্ত, এই তো তফাৎ।
না এখানে একটা জিনিস মনে পড়ে গেল আর কি, যে আপনি দুই মার কথা বলছিলেন, ভাই বোনের কথা বলছিলেন যে আঠারো জন, তাহলে কি এরকম কোনো মানে বিষয় ছিল নাকি যে আপনারা তো বাইরে বেরোতেন, ঘরে থাকতেন, তাহলে দুই মা মানে কে কোনটা সামাল দিতেন আর কি?
জি জি হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, খুব মজার কথা, খুবই ভালো লাগলো। মানে আমার ছোট মা রান্না বান্নায় বেশি এক্সপার্ট।
আচ্ছা,
আমার ছোট মা আসলে রান্নাঘর বেশি সামলাতেন, আর আমার মা করতো কি, আমার মা হচ্ছে লোকজন আসা, হ্যাঁ, পরিবেশন করা। আর তখনকার দিনে একটা রেওয়াজ ছিল কি, পরিবারে যে বড় বোনরা থাকতেন, আসলে বড় বোনরা কিন্তু মায়ের ভূমিকা পালন করতেন।
অভিভাবক হিসেবে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমার বড় চারজন বোন ছিলেন। হ্যাঁ, কারণ আমরা সেই সময় ওই একজন আরেকজনকে শাসন, তারপরে আদর, তারপরে সমস্ত কিছু কন্ট্রোল কিন্তু বোনরাই করতো। আর মার কথা যেহেতু বলা হয়েছে, ওই যে বললাম ছোট মা রান্নাঘর, আর আমার মা এদিকে আমরা কাপড় চোপড় কে কোথায় গেলাম, আর বোনরা খেয়াল করছে কিভাবে সাজলাম, খেলাম কিনা, কার বন্ধু আসলো, এগুলো নিয়ে
এগুলো কি বড় মা দেখতেন?
বড় মা বেশি দেখতেন, আর বড় বোনরা। আর ভাইদের একটু শাসন থাকতো।
আচ্ছা
আমার বড় ভাই ছিল চারজন, হ্যাঁ, তো ওই ভাইদের শাসন ছিল, কোথায় গেলাম, কখন আসলাম, বাসায় ফিরলাম কিনা, এরকম একটা শাসন ছিল।
আচ্ছা আচ্ছা।
ওইটার মধ্যে দারুণ মজা ছিল।
আমরা তো ঈদ নিয়ে অনেক কথাই বললাম এবং দুজনে কিন্তু দাঁড়িয়ে কথা বললাম আর কি, আমরা একটু হেঁটে গিয়ে বসতে পারি।
হম, খুব ভালো হয়।
তার আগে একটু জানতে চাই যে আপনি বলছিলেন যে আপনার বড় ভাই ছিল চারজন, আবার বড় বোন ছিল, তারা অভিভাবক হিসেবে কাজ করতো।
হম, অবশ্যই।
তো ঈদের সময় এই যে ঘোরাঘুরি যে বিষয়টা, এখনকার যে সময় যত সহজ, আগে তো কঠিন ছিল, তো সেই জায়গা থেকে আহ আমি একটু জানতে চাচ্ছি যে ঈদের ঘোরাঘুরি সময় আপনার কার কাছে অনুমতি নিতে হতো, কিংবা এরকম কোনো বুদ্ধি খাটাতে হতো কিনা যে বান্ধবীদের দিয়ে যে তুই আমার বাসায় আসিস না তো আমাকে বের হতে দেবে না, এরকম কিছু বিষয় আছে কিনা আপনার জীবনে?
হুম হুম। এরকম তো ছিল অবশ্যই। আমাদের কিন্তু আবার সেই সময় আর কি বাবার চেয়ে আমার বড় ভাইয়ের শাসন ছিল বেশি, আর ওই কিছু তো কৌশল অবলম্বন করতেই হতো, কেননা বান্ধবীদের সাথে আগে কন্ট্যাক্ট ছিল, ওরা আসবে বাসায়।
আচ্ছা।
আর এটার বিষয়ে খুব একটা শাসন ছিল না, ঠিক আছে তোমরা যাও, সময় মতো বাড়িতে এসো। তো আমরা আমাদের কয়েকজন বান্ধবী ছিল যাদের বাসায় আমরা রেগুলার যেতাম, সে হেঁটে হেঁটে কোমরনই, হ্যাঁ এখন মনে পড়ে যে সেগুলো সব বিল্ডিং হয়ে গেছে।
আচ্ছা
তারপরে আমরা জমির ভিতর দিয়ে যত শর্টকাট রাস্তা থাকে সেগুলোর সাথে আমাদের এই পাড়ায় যে কাছাকাছি যে বান্ধবী ছিল নিয়ে আমরা দল বেঁধে সেই মিয়া পাড়ায় যেতাম, কোমরনই যেতাম। আবার ওখান থেকে খাওয়া সেরে ওদেরকে সাথে নিয়ে আবার আমাদের বাড়িতে আসতাম। কিন্তু এটাতে খুব একটা কিন্তু আহ কঠিন ছিল না। ওই সাত ষাটের দশক অথবা সত্তর দশকে এগুলো কিন্তু এতটা কঠিন ছিল না, কারণ আমাদের চলাচলে কিন্তু অত মানে অনিশ্চয়তা কিছু ছিল না, আমরা নিরাপদের সাথে চলাচল করতে পারতাম।
আচ্ছা,
এই জন্য এটা নিয়ে মা মানে আমাদের অভিভাবকদের খুব একটা উদ্বিগ্ন যে তারা হতেন তা কিন্তু না। তবে সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে এরকম একটা বিষয় ছিল, একটা রুটিন ছিল।
এটা একটা রুটিন ছিল আর কি, যে আপনি যখনই বের হন আপনাকে সন্ধ্যার আগে ফিরতে হবে।
হ্যাঁ, সন্ধ্যার আগে ফিরে এসি। যখন আর একটু বেশি বুঝতে থাকলাম, হাই স্কুলে উঠলাম, একাত্তর সালের যুদ্ধের পর ঈদ যেটা আসলো সেটা কিছুটা ভয়ভীতি ছিল বা আনন্দও ছিল। তখন থেকে আস্তে আস্তে এই যে বান্ধবীর সাথে ঘোরা, বান্ধবীদের বাড়ি যাওয়া, এগুলো আস্তে আস্তে একটু কন্ট্রোল করতে হলো। এটা যেহেতু ওই যে আমাদের সমাজে একটা বিষয় আছে যে এখন আমি বড় হয়ে গেছি, হম এইট নাইনে উঠে গেছে এরকম। তো আর একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি তো শুধু বলেছি সাজার জিনিসগুলোর কথা। আমাদের যে জামা কাপড় দেয়া হতো না, গজ কাপড় কিনে তো বোনরা জামা বানাতো, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই গজ কাপড় দেওয়ার জন্য বাবা আমাদের দোকানে ডাকতেন, তো জামার গজ বারো আনা আট আনা এরকম। আবার আমার আব্বার কিন্তু বড় দোকান ছিলেন, আর বাবা আমার আব্বা ছিলেন মকবুলার রহমান, পুরাতন লোকরা সবাই চেনেন। হম ওনার দোকানের সাথে অনেক কাপড়ের দোকান ছিলেন। বাবা কি মজা করতেন, বাবা না গিয়ে ওই আঙ্কেলদের আগে বলে রাখতো যে আমার মেয়েরা কিন্তু আসবে, তুমি কিন্তু অনেক দামি কাপড় দেখাবে না।
আচ্ছা, দেখাবেন না,
এটা চাচা বলতো যে না মা এই কটার মধ্যে নাও, আমাদের কেন চাচ্ছে এগুলোই ভালো।
এগুলোই ভালো।
পরে আমরা বুঝতে পেরেছি যে বাবা বলে কি, বাবা বলতো কি তোমরা ওই ওনার দোকানে যাও, হ্যাঁ, তোমার ছাত্র তাতার দোকানে যা, ওখানে তোমাদের যা ইচ্ছা তাই উনি ভালোগুলো দেখাবে।
হ্যাঁ,
তো আসলে আমরা এটা নিয়ে অনেক সন্তুষ্ট ছিলাম। বোনরা ঘরে বানিয়ে দিত নতুন কাপড়, হ্যাঁ, নতুন স্যান্ডেল কখনো হতো কখনো হতো না। আরো পরের কথা বলি, আমি আমি যখন ক্লাস নাইনে পড়ি ততদিনেও কিন্তু আমার হাতে কোনো ঘড়ি আসেনি বা কোনো ভালো স্যান্ডেল আসেনি। হ্যাঁ, ওই সময় গভর্নমেন্ট গার্লস স্কুলে একজন হেডমিস্ট্রেস এসেছিলেন, রেহানা চৌধুরী, উনি নোয়াখালীর লোক। উনি স্কুলটাকে পাল্টিয়ে দিলেন এবং আমরা যারা একটু মানে কি বলি অ্যাডভান্স মেয়ে ছিলাম, আর আমরা আমি একটু গান করতাম, নাচতাম, খেলাধুলা মানে সব দিয়ে দিয়ে কয়েকজনের মধ্যে আমিও একজন ছিলাম। জানি না সেই রেহানা চৌধুরী আমাকে একদিন ডেকে আমাকে বাসায় আহ দারোয়ান এসে ডাকলো যে খুকি, উনি পশ্চিমা ছিলেন, লসমন্ডা, উনি এসে বললেন যে খুকি তোমাকে হেডমিস্ট্রেস ডাকে।
আচ্ছা,
ঠিক ঈদের ছুটির পরপর, মানে ছুটি হবে ঈদের আগে কিন্তু বিষয়টা। তো ভয় ভীতি নিয়ে গেলাম। উনি আমাকে ওনার রুমে ডেকে নিয়ে একটু কথা বলে, উনি এমনি একটু রাগী ধরনের ছিলেন, খুব মানে স্কুলটাকে খুবই কঠিন ভাবে উনি কন্ট্রোল করেছিলেন, অনেক দিকে উনি অ্যাডভান্স করেছিলেন স্কুলটাকে। তো আমাকে ডেকেছে, আমি তো ভয় মানে লাগবে স্বভাবতই। তা আমাকে ডেকে বলে যে লুপু বসো, বসে উনি বলে যে কাছে আসো। আসলাম। উনি ওনার হাত থেকে একটা আংটি খুলে দিয়ে আমাকে নখে পরাই দিয়ে বলল, তুমি আমার ছোট বোন, আমার কোনো বোন নেই। মানে এই বিষয়টা তো যে কি মানে কি বলবো, অবাস্তব একটা জিনিস আনন্দে পরিণত হলো এবং ভয়ও ছিল সাথে।
আনন্দের
ঠিক তার কয়েকদিন পরে ঈদ, উনি তারপরে যাওয়ার সময় আমাকে একটা ঘড়ি কিনে দিলেন এবং একজোড়া স্যান্ডেল কিনে দিলেন। তাহলে আমার জীবনের প্রথম মানে একটু দামি জিনিস ক্লাস নাইনে, সেটা স্কুলে হেডমিস্ট্রেসের দেওয়া। ওনাকে আল্লাহ তাআলা ভালো রাখুন। হম, ওনারা সবাই গত হয়েছেন, বাবা থাকতেন সাথে, বাবা আমাদের নিয়ে আনন্দ করতেন। এই অনেক অনেক ঘটনা।
ঈদে কি শুধু মানে জামা কাপড়ই পাওয়া হতো না, যেমন আপনি স্যান্ডেলের কথা বলছিলেন, ঘড়ির কথা বলছিলেন, কিংবা ঈদ উপলক্ষে বিশেষ কিছু পাওয়া হতো কিনা?
না, ওগুলো বাদ, না না ওগুলো বাদ, ওই যে বললাম সেই নেল পালিশ, ফিতা, হ্যাঁ হয়তো বা চুড়ি, এই ধরনের কিছু ছিল।
আচ্ছা
আর এর সাথে আসলে স্যান্ডেল বা আরো অন্য কিছু ঘড়ি এগুলো যুক্ত আসলে হতো না। হ্যাঁ, জামা কাপড় পেতাম, বাড়িতে সেলাই হতো।
আচ্ছা, আমরা
আর একটা বিষয় বলি, সেই সময় তো মারা বাইরে যেত না। হ্যাঁ, এখনকার দিনে যেমন আমি যখন মা হলাম তখন থেকে তো আমি আমার ছেলে মেয়েদের আমি নিয়ে যেতাম, আর আমাদের মারা এত সহজ সরল। আমাদের মায়ের কথা মনে হলে এখন আসলে আমরা ভাবি যে আমরা আসলে কোন ওই যুগটাই ভালো ছিল। আমাদের মারা আমাদের খুশিতে যে কত খুশি হতেন, আমরা এখন মারা কিন্তু অত সন্তুষ্ট হই না। আমরা শুধু ছেলে মেয়েদের কাছে শুধু চাই আর চাই, ওদের ভালোটা চাই আর দিতে থাকি।
না, আমার কাছে মনে হয় যে আগে একটি জামা পেলে যে খুশিটা হতো বা যে আনন্দটা ভিতরে কাজ করতো, এখন দেখা যাচ্ছে যে আমরা তো এক ঈদে অধিক কাপড় পেয়ে থাকি।
হুম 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 হুম
তো আমার মনে হয় না যে এখনকার যারা ছেলে মেয়ে, আপনারা যে সময় যে জায়গাটা পেরিয়ে এসেছেন, এখনকার যারা ছেলে মেয়ে তারা এই চারটা পাঁচটা জামা পেয়েও সেই উপলব্ধিটা করতে পারে,
হ্যাঁ, করছে না। এটা খুব একটা খারাপ দিক না। এখন আমাদের দেশ বলি, আমাদের সামাজিক অবস্থা বলি, অনেকটা আমরা কি বলি অর্থনৈতিক দিকে অনেকটা এগিয়ে গেছে, মা বাবাদের ইনকাম বেশি, তারপরে ছেলে মেয়ের সংখ্যাই কম। হ্যাঁ, এখানে যে আদর দরদ বা শাসন কিছু নেই তা না, সব ঠিক আছে। তবে হ্যাঁ, ওই যে বললাম, এটা এটা সামাজিক কারণে ছেলে মেয়েদের কাছে দেওয়া হচ্ছে বেশি এবং ছেলেদের কাছে আমরা চাচ্ছি বেশি যে তোমরা ভালো ভালো বড় বড় মানুষ হও, অর্থাৎ ভালো মানে অনেক বেশি শিক্ষিত হও, বড় চাকরি করো, আমাদের চাইতে ভালো হও। এই জিনিসগুলো তো এটা খুব খারাপ সাইড না, এটাও ভালো। তবে ছেলেমেয়েরা সন্তুষ্ট অনুভবটা কেন কম, যেহেতু না চাওয়ার আগে পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছে।
ঠিক তাই না, না চাওয়ার আগে পেয়ে যাচ্ছে, এই জন্য হয়তো বা তাদের অনুভূতিটা কম।
আপা, আমরা তো অনেক কথাই বললাম, আবার অনেক বিষয় মানে জানার আছে।
অবশ্যই
আর একটু বিষয়ে কথা বলতে চাই যে আপনি তো আহ বাবার বাসায় অনেক দিন ঈদ করেছেন, এখন ছেলে মেয়ে নিয়ে আহ অন্য একটা সংসারে, তো সে জায়গা থেকে আহ মানে এই ওই ঈদ আর শ্বশুর বাড়ির ঈদ, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
অবশ্যই। আর সেই সময় তো বাবার বাড়িতে তখন স্কুল লাইফ, কলেজ লাইফ, আর আমার সংসারে আসাও আমার তো প্রায় চল্লিশ বছর পার হয়ে গেছে। তো যদি আমি শুরুটা বলি, তখন আসলে অত্যাধিক আনন্দের ছিল। আর আরেকটা কথা বলে রাখি, দর্শক শ্রোতা সবাই শুনবেন, আমার শ্বশুরবাড়ি আমার বাবার বাড়ির পাশে, তো যার ফলে মানে আমার কিন্তু ওই রকম তফাৎটা খুব একটা বুঝতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
তফাতের মধ্যে এটুকু বুঝতে পারতাম যে আমাকে কিছু কাজ করতে হতো বাড়িতে, আর তখন আমার ছেলে মেয়ে ছিল না কেউ। হ্যাঁ, আর আমার ভাই বোনরা সবাই আমার বাসায় একবার ঘুরতে আসতো, আমি কি করছি, বাবা ডাক দিতেন, আবার দৌড়ে যেতাম। হুম, আবার যেহেতু জামাই, জামাই নিয়ে বসে খেতে যেতাম, মানে অসম্ভব আনন্দের কয়েক বছর কেটেছে।
মানে একটা যে পরিবর্তন হয়েছে এটা বোঝা।
হ্যাঁ, এটা আমি খুব একটা বুঝতে পারিনি। তারপরে যখন আমার বড় মেয়েটা জন্ম নিল, সবাই ওকে চেনে, লায়লা তাজনুর সাউদি। হুম, ও হওয়ার পরে তখন তো আমিও আসলে একটু ব্যস্ততা আমার বেড়ে গেল, যেহেতু একটা সংসারের সন্তান আসলো। তারপরে শাশুড়ি ছিলেন, সবকিছু মিলে একটু ব্যস্ততা বেশি। তখন আমার বাবা বলতেন যে কি মা আর আসা হয় না কেন? হ্যাঁ, তখন বলতাম যে বাবা আর হয় না, এই যে হয় না বাবা, এখন আর আসা হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটা খুবই দুঃখের ছিল। তারপরেও নিজের সংসার, আর এরকম করতে করতে কখন যে আমি তিরিশ বছর, বত্রিশ বছর, চল্লিশ বছরে চলে আসলাম সংসার জীবনে। এখন তো জীবনের শেষ বেলায়। হ্যাঁ, এখনো ঈদ আনন্দ। এখনকার আনন্দটা এরকম যে ভাই বোনরা একেবারেই কম আসে, যেহেতু তারা দূরে, আর ছেলে মেয়ে, ছেলের বউ আছে, তারা আসে। আত্মীয় স্বজনের বাসায় যাওয়া হয় না বললেই চলে, আত্মীয় স্বজন খুবই কম আসে। এখন আত্মীয় ছেলে মেয়ের শ্বশুর বাড়ির দিকের আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে কাটে। তারপরেও কিন্তু অনেক আনন্দের ঈদ আসলেই আনন্দ। হ্যাঁ, এবং ব্যস্ততা যে এখন বেশি, তার মধ্যেও আনন্দ যে ঈদ এসছে, আর বিশেষ করে এই রমজানে, হ্যাঁ, এই রোজা থাকার পরে। আর এখন আবার একটা পালা কি, এখন হচ্ছে আমাদের দেয়ার পালা শুরু হয়েছে অনেক আগে,
হ্যাঁ, এখন এখন শুধু দেওয়ার পালা না, আপনারা এখন পেয়েও থাকেন ছেলেমেয়ের কাছ থেকে, আবার দিয়েও থাকেন, মানে এখন আনন্দটা হচ্ছে দুই দিক থেকে আর কি।
পেয়েও থাকি, অবশ্যই পেয়েও থাকি, দিয়েও থাকি। একটু, হ্যাঁ হ্যাঁ, একটু ডিফার, অনেকটা ডিফার। সেই স্কুল কলেজ লাইফের ঈদ, সংসারের প্রথমের ঈদ, আর এই পরন্ত বেলার ঈদ, বেশ কিছু তফাৎ। তারপরে চলুক এভাবেই, খুশিতে সবার কাটুক।
আমরা চাই যে দর্শক শ্রোতা যারা শুনছেন তাদেরও নিশ্চয়ই ঈদটি খুব আনন্দ কাটছে এবং আমরা চাই তাদের ঈদটিও আনন্দ কাটুক। ঈদ নিয়ে তো আপনার অনেক প্রশ্ন উত্তরই আমরা জানলাম। আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আহ ঈদ নিয়ে কোনো স্মৃতি আছে আপনার, যে এমন কোনো স্মৃতি যেটি আপনি এখনো হয়তো কাউকে বলা হয়নি, কিংবা এখনো মনে পড়লে নিজে নিজেই হয়তো হাসেন, কিংবা খুব ভালো লাগে আর কি মনে করতে?
আমাকে আবার শৈশবে ফিরে যেতে হচ্ছে। হ্যাঁ, ওই সময় কিন্তু একটা মজার জিনিস ছিল, আমরা কিন্তু ঈদের কাপড় কাউকে দেখাতাম না।
আচ্ছা
হ্যাঁ, কোনো ভাই বোনরা দেখতো, কিন্তু কোনো বান্ধবী পাড়া প্রতিবেশী কিন্তু কাপড় দেখাতাম না, কিন্তু তারা কিন্তু দল বেঁধে কাপড় দেখতে আসতো। তো একবার হয়েছে কি, আমি সম্ভবত তখন সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণীর ছাত্রী হব, দু তিনজন আসছিল যে আমার কাপড় দেখতে। তো আমি কিছুতেই দেখাবো না, আমার মা বলছে যে দেখানোর কথা, আমি দেখাবো না। পরে শেষ পর্যন্ত দেখাইনি। আমার ওই দুই বান্ধবী কিন্তু এখন মনে হলে হাসি লাগে, ওদের সাথে একবার শেয়ারও করেছিলাম যে ওদেরও খেয়াল আছে যে তুই কিছুই দিতে দেখাবি না, তুই কান্নাকাটি করে অস্থির।
আচ্ছা,
তারপর ওরা চলে গেছে এবং ঈদে ওরা কিন্তু আর আসেনি আমার ওই আগে।
ওই আগে
হ্যাঁ, তো সেটা আমার মনে হচ্ছে কিচ্ছু যায় আসে না, হ্যাঁ, যে আমার কাপড় আগে দেখাবো কেন, এটা যদিও সবার মধ্যে টেন্ডেন্সি ছিল, কিন্তু সেইবার আসলে আমার ওটা এত বেশি মানে কি বলি হিংসুটি ভাব হয়ে গেছিল আমার ভিতরে যে ওদের সাথে আমার সম্পর্ক কিছুদিন খারাপ ছিল।
কেন?
এখন মনে হলে হাসি লাগে আর কি।
শ্রোতা দর্শক আমাদেরকে অনেকক্ষণ থেকে শুনছেন, আহ নিশ্চয়ই তারা এটাও জানার অপেক্ষা করছেন যে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন। এমন কিছু আছে যে যারা আমাদেরকে শুনছেন, যারা দেখছেন, আপনি জেনে থাকবেন যে গাইবান্ধা তথা কিন্তু আমাদের অ্যাপসের মাধ্যমে বিশ্ব থেকে অনেক মানুষই শুনছেন, যারা গাইবান্ধার মানুষ বাইরের জেলাগুলোতে থাকেন, দেশের বাইরে থাকেন, তারাও শুনছেন। আপনি সব শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অবশ্যই। আচ্ছা, আমি প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি রেডিও সারাবেলাকে, এবং তারা যে আমাকে এই তাদের ঈদ আড্ডা প্রোগ্রামে আমাকে ডেকেছেন, এবং এই ঈদ আড্ডার মাধ্যমে রেডিও সারাবেলার মধ্য দিয়ে আমার সারা বিশ্বে আমার যত স্বজন আছে, আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন, আমাদের গাইবান্ধাবাসী, আমার যত হিতাকাঙ্ক্ষী আছেন, আমি যতটুকু বলতে পেরেছি তারা নিশ্চয়ই সেটা মনোযোগ দিয়ে শুনেছে, ভালো হোক মন্দ হোক শুনেছে, এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। এবং সবার ঈদ খুব ভালোভাবে কাটুক, আর ঈদ মোবারক সবাইকে, এবং সেই সাথে উপস্থাপক ফরহাদকেও অনেক ধন্যবাদ। ঈদ মোবারক সকলের জন্য, শুভকামনা রেডিও সারাবেলা সকল দর্শক শ্রোতা।
আমি আজকের অতিথি আফরোজা বেগম লুপুর কথা শুনেই বলতে চাই যে নিশ্চয়ই আপনাদের এই প্রোগ্রামটি অনেক ভালো লেগেছে এবং ভালো লাগবে বলে বিশ্বাস করি, এবং এটাও বিশ্বাস করি যে সবার ঈদটি অনেক ভালো হোক, আনন্দে কাটুক। এবং রেডিও সারাবেলার এই অনুষ্ঠানে আপনারা এতক্ষণ শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।